Hello, assalamu alaikum everyone. This is me Sheikh Shathi. Welcome back to our channel Sheikh Shathi vlogs. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। কিছুদিন যাবত যে একটা খুব গরম পড়েছে, তো সেই গরমের মধ্যে একটা পারফেক্ট রেসিপি নিয়ে এসেছি, যেটা হচ্ছে বাজারে খুব কাঁচা আম পাওয়া যাচ্ছে। তো আমি আজকে কাঁচা আম দিয়ে রুই মাছের একটা তরকারি রান্না করব, যেটাকে কলকাতায় বলা হয় আম রুই। তো ওইটাই আমি রান্না করার জন্য একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। কিন্তু এতদিন খুব বেশি গরম পড়লেও গত দুই দিন যাবৎ বেশ ঠান্ডা। মানে গতকাল রাত্রে তো আমি একদম থাই গ্লাস খুলে দিয়ে যখন ছিলাম, বৃষ্টির ছিটাগুলো তো ভিতরে আসছিলই, এত সুন্দর ঠান্ডা বাতাস, ঝুম বৃষ্টি হয়েছে, অঝোরে বৃষ্টি। আর এই মুহূর্তেও বাইরে অনেক বিজলি চমকাচ্ছে, বৃষ্টি হবে। তো আমার কাঁচা আম কাটা শেষ। আরও লাগছে এখানে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই সঙ্গে ফোড়নের জন্য একটুখানি লাল সর্ষে, সাথে চারটা কাঁচামরিচের ফালি, আদা রসুন বাটা নিয়েছি এক চা চামচ, এবং অবশ্যই মাছ লাগবেই। এখন এই মাছ রান্নার জন্য আমি হচ্ছে গিয়ে একটা মশলা তৈরি করব। তার জন্য আমার মাটির বাটিতে আধা চা চামচ নিয়ে নিলাম হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া। তবে মরিচের গুঁড়া যে যার স্বাদ মতো নেবে, কারণ কেউ বেশি খায় কেউ কম খায়। তো আমি এখন এটাকে একটা পেস্ট তৈরি করার জন্য পানি দিয়ে খুব সুন্দর করে মশলাটা রেডি করে রাখলাম। এখন মাছটাকে আমি ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজার শব্দ, বাইরে বৃষ্টির শব্দ, উফ কি যে সুন্দর একটা ওয়েদার চলছে। এদিকে মাছ একদম চিটপিট চিটপিট করে ফুটছে, ওদিকে হচ্ছে বৃষ্টি ঝুমঝুম ঝুমঝুম করে পড়ছে। খুব সুন্দর একটা ওয়েদার। তো আমি যখন মাছের সঙ্গে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ মেখে রেখেছিলাম এই প্লেটে, এটা এর মধ্যে কিন্তু আমি ফাইভ মিনিটস এভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। মাছগুলোকে ওই প্লেটেই তুলে আমি এখন দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের আলু। এই আলুটাকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটেছি। আলু খুব বেশি বড় কিনলে যেটা হয়, ভেতরে বেশিরভাগ আলুগুলোর মধ্যে নষ্ট থাকে, না হলে একদম শক্ত হয়ে থাকে, যেটা রান্নার পরেও সিদ্ধ হতে চায় না। তাই মাঝারি সাইজের আলুটা হচ্ছে বেস্ট। তো এখন আমি যেটা করলাম, এখন আলুগুলোকে তুলে রাখলাম। একদম ফ্রেঞ্চ ফ্রাইয়ের একটা খুব সুন্দর ঘ্রাণ আসছে। এই ফ্রাই প্যানটার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম এবং একই সঙ্গে পেঁয়াজ দিয়েছি, না হলে সর্ষে খুব ছুটতে থাকে। তো পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম এবং এই পর্যায়ে চুলা খুব নোংরা হয়, তার জন্য তাড়াতাড়ি করে দিয়ে দিলাম লবণ। লবণ দিলে মশলা আর ছেটে না। তো আমি হচ্ছে এই পেস্টটাও দিয়ে দিলাম এর মধ্যে, যেটাকে গুঁড়া মশলা দিয়ে করে রেখেছিলাম। ওই বাটিটার মধ্যে পানি দিয়েও পুরো মশলাটার মধ্যে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই তিন মিনিটের মতো সুন্দর করে কষিয়েছি। তারপরে কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম সেই কেটে রাখা কাঁচা আম। এই কাঁচা আম দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এই মশলার সঙ্গেই কষাবো প্রায় ফাইভ মিনিটস, যেটা প্রায় সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে অলরেডি এটাকে কুক করেছি।
তারপর এর মধ্যে আলুগুলোকেও দিয়ে দুই মিনিট কষানোর পরে এর মধ্যে এখন আমি অ্যাড করে দেবো গরম পানি। তো আমি এই তরকারিটাতে ঝোল একটু বেশিই রাখবো, খুব বেশি না আবার খুব কম না, মানে এটা একটু ঝোল ঝোল টাইপের তরকারি। এবং এখন পানিটা যখন দিয়ে দিলাম এক্ষুনি এটা ফুটে উঠবে। ফুটে ওঠার সঙ্গে সঙ্গে আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আমার ভেজে রাখা মাছের টুকরোগুলো। এই মাছগুলো এর মধ্যে দেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব পাঁচ মিনিট, এবং সেটা একদম ফুল আছে, চুলার আঁচটা একদম বাড়িয়ে দেবো, পাঁচ মিনিট রান্না করবো। পাঁচ মিনিট পর ঢাকনা তুলেছি, একটুখানি লবণ টেস্ট করে দেখলাম খুবই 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 মজা হয়েছে এবং এটা থেকে খুবই গ্রাম্য একটা গন্ধ আসছিল, মনে হচ্ছিল মাটির চুলায় রান্না হয়েছে, অসাধারণ টেস্ট হয়েছে, একটু হালকা টক টক। তো তরকারিটা হচ্ছে গিয়ে যখন এরকম হয়ে গেছে, আমি কিন্তু একটু মাছটা উল্টে পাল্টেও দিয়েছিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও ফাইভ মিনিটস আমি খুব স্লো কুক করেছি। আর এর রঙটা দেখেই বোঝা যাচ্ছে এটা কি সুন্দর লাগছে দেখতে, সেই সঙ্গে খেতেও কতটা মজার হবে। এটা দেখতেও যতটা কালারফুল, এটা ততটাই খুবই সুঘ্রাণ আসছে, ততটাই মজার হয়েছে। তো আপনারা হচ্ছে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আমার তো রান্না শেষ, বাইরে বৃষ্টির সঙ্গেই তরকারি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বা বাই।